আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন কালী সাহা মিষ্টান্ন ভান্ডার, আমাদের সাভারের বিখ্যাত এই মিষ্টির শোরুম নামাবাজার। আসলে অনেক দূর দূরান্ত থেকে এই মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি অর্ডার করে থাকে এবং অনেকে খেতে আসে বিভিন্ন ধরনের মিষ্টি। আসলে গিয়েছিলাম কিছুদিন আগে, মানে মিষ্টি কিনতে যায়, মানে এত ভিড়, মানে কথা বলার মতো তাদের সাথে সুযোগ হয় না। অবশ্যই তাদের গুণ এবং মান ভালো। দেখেন এই যে বড় বড় ভিতর কালী সাহা মিষ্টান্ন ভান্ডার, সাভার নামাবাজারে বিখ্যাত, অনেক দূর দূরান্ত থেকে চলে আসে বিভিন্ন ধরনের মিষ্টি। এই যে দেখেন গ্লাসের ভিতরে বিভিন্ন ধরনের, এবং ওরা বিভিন্ন অর্ডার, জন্মদিন, তারপরে কি বলে বিভিন্ন যে মিলাদ মাহফিলে প্যাকেটিং এগুলোও করে, ঠিক আছে। অর্ডার থাকে সবসময়, বিখ্যাত বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে আসলে অর্ডার করে মিলাদ বা কোনো পার্টি উদ্বোধন হইলে পরে এই মিষ্টিগুলা এখান থেকে নিয়ে যায়, ঠিক আছে। তারপরে কি বলে ওই যে টক দই, সব সব কিছুই পাওয়া যায়। তো আমি এক নজর একটু লিস্টের দিকে ক্যামেরাটা ওপেন করেছিলাম, মানে মূল্য তালিকা, ঠিক আছে। এই যে আপনারা আসলে বুঝতে পারবেন কি না, একটু কষ্ট করে জুম করে দেখে নেবেন। এখানে মূল্য তালিকা দেওয়া আছে, কোনটা কত কেজি দরে বিক্রি হয়। এবং অনেক সুনামের সাথে এই মিষ্টি ওনারা তৈরি করে আসছে এবং এটা অনেক প্রচলিত আমাদের সাভারে, ঠিক আছে। এই যে দেখেন লিস্ট দেখেন, মানে এবং গুণে এবং দামেও মোটামুটি ভালো লাগে। তো আজকে আসছিলাম, আপনারাও কাছাকাছি কেউ যদি থাকেন আসতে পারেন সাভারে কালী সাহা নামাবাজারে এদের বড় শোরুম আছে, কারখানা আছে। আপনারা বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার করতে পারেন এবং বাসা বাড়িতে খাওয়ার জন্য নিয়ে যেতে পারেন। তো সর্বোপরি খুব ভালো লেগেছে, ঠিক আছে, নাম করা, আপনারাও চলে আসতে পারেন যদি সাভারে আসেন। সাভার কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজার আসার পর তারপর আপনি নামাবাজার রোডে, বাজার রোডে রিক্সা নিয়ে সোজা নামাবাজার চলে যাবেন। বাজার নামাবাজারে মাঝামাঝি পয়েন্টে ওদের শোরুম। দেখছেন অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে, সবাই মিষ্টি কিনতে, বিভিন্ন ধরনের ইয়া কিনতে, ঠিক আছে। তো আজকে ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।